Shantipur ভাঙারাসের এক উজ্জ্বলতম নাম ভারত মাতা পূজা কমিটি। দু হাজার পঁচিশ সালে ভাঙারাসের শোভাযাত্রায় তাদের চিন্তাভাবনায় মহাকাশ গবেষণায় ভারত। চন্দননগরের বিখ্যাত আলোকসজ্জা এবং নানান রকমের ট্যাবলো ব্যবহার করে তারা তাদের এই উপস্থাপনা তুলে ধরেছেন। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল, শ্যামল মিত্রের গাওয়া সেই বিশ্ববিখ্যাত গান আজ শান্তিপুরের রাজপথে তারা নিয়ে এসেছেন একটি মিউজিক্যাল গ্রুপের মাধ্যমে। এই মুহূর্তে আপনারা দেখছেন মহাকাশ গবেষণায় ভারত, এই বিষয়কে কেন্দ্র করে তাদের বিভিন্ন রকমের ট্যাবলো এবং আলোকসজ্জা। ভারতের মঙ্গল অভিযানের কথা সকলেরই মনে আছে। আপনারা এখন দেখছেন ল্যান্ডার বিক্রম।
আসুন এবার আমরা দেখে নিই ভারত মাতা ও নেতাজি সুভাষচন্দ্র বোস। ভারত মাতা পূজা কমিটি শান্তিপুরের রাস উৎসবে দেশমাতৃকার পূজা করে থাকেন এবং সাথে থাকেন আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।